ঢাকা বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো ঢাকা বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে যে A equal to x such that x belongs to N such that x square greater than 7 এবং x cube less than 190। অর্থাৎ এ সেটের অন্তর্ভুক্ত হবে ওই সকল স্বাভাবিক সংখ্যা যাদেরকে বর্গ করলে বর্গের মান 7-এর চেয়ে বড় হয়, যাদেরকে ঘন করলে ঘনর মান 190-এর ছোট হয়। এই হচ্ছে শর্ত। যারা যারা এই শর্ত মানতে পারবে, এবং একটা শর্ত না কিন্তু সবগুলো শর্ত। প্রথমত তাকে স্বাভাবিক সংখ্যা হইতে হবে, দ্বিতীয়ত আমি ওই স্বাভাবিক সংখ্যাটাকে বর্গ করব, বর্গের মান যদি 7-এর বড় হয়, আমি ওই স্বাভাবিক সংখ্যাটাকে ঘন করব, ঘনর মান যদি 100-র ছোট হয়। এই সকল শর্ত যারা মানবে কেবলমাত্র ওই সকল উপাদানগুলোই এ সেটের অন্তর্ভুক্ত হতে পারবে। এরপর বি সেট, বি সেটের অন্তর্ভুক্ত হবে কারা? জেড, জেড দ্বারা মূলত পূর্ণ সংখ্যার সেটকে বোঝানো হচ্ছে। Such that x square less than or equal 4, যে সকল পূর্ণ সংখ্যাকে বর্গ করলে 4-এর সমান বা কম হবে ওই সকল পূর্ণ সংখ্যাকে আমরা এখানের মধ্যে বসাতে পারবো। আমরা জানি যে পূর্ণ সংখ্যা সেটা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে। তো আমরা ধনাত্মক ঋণাত্মক উভয় পূর্ণ সংখ্যাই নিয়ে চেষ্টা করব, দেখব বর্গ করে 4-এর সমান বা কম হয় কিনা, তারাই এখানেতে বসবে। এরপরে এস, এস সেটের মধ্যে কারা বসবে? এস সেট এখানে একটা অন্বয়কে বোঝানো যায়। দেখেন এক্স কমা ওয়াই একটা ব্র্যাকেটের মধ্যে, এটা একটা অন্বয় সম্পর্ক। X comma y such that x belongs to B, y belongs to B, y minus x equal to -1। এই এস সেটের মধ্যে প্রথমে বসবে এক্স, কমা দিয়ে এরপরে বসবে ওয়াই, অর্থাৎ এক্স এর মান ওয়াই এর মান, প্রথমে এক্স এর মান বসবে এরপরে ওয়াই এর মান বসবে। এক্স বিলংস টু বি অর্থাৎ এক্স এর মান বি এর ভিতর থেকে আসতে হবে, Y belongs to B, Y এর মান বি এর ভিতর থেকে আসতে হবে, এবং ওয়াই থেকে এক্স মাইনাস করলে রেজাল্ট -1-এর সমান হতে হবে। তো এখন মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, এক্স বিলংস টু বি, এক্স এর মান বি এর ভিতর থেকে আসতে হবে, ওয়াই এর মান বি এর ভিতর থেকে আসতে হবে, এই বি কোথায়? ওই যে উপরে, এই যে বি আমরা দেখতেছি। এই বি সেটের মধ্যে যেই উপাদানগুলো বের হবে তাদের মধ্য থেকেই আমরা এক্স পাবো, তাদের মধ্য থেকেই আমরা ওয়াই পাবো। তো এই হচ্ছে উদ্দীপকে দেওয়া তথ্যগুলো। আমরা এখন ধারাবাহিকভাবে ক খ গ সবগুলো প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে আমরা তাকাই। ক নাম্বার প্রশ্নে বলছে C equal to y belongs to N such that y square plus 3y plus 2 equal to 0, y square plus 3y plus 2 equal to 0। এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতিতে প্রকাশ করো মানে কি? প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে আমাদেরকে এখানের মধ্যে দেখাইতে হবে তালিকা পদ্ধতি। এখানে তো শর্ত দেওয়া, ওয়াইকে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হইতে হবে এবং y square plus 3y plus 2 equal to 0, এই সমীকরণটার সমাধান করে আমরা ওয়াইয়ের মান পাবো। আমরা নির্দিষ্ট করে উপাদানগুলো এখানে তো প্রকাশ করতে হবে। তাহলে y square plus 3y plus 2 equal to 0 এই সমীকরণটাকে সমাধান করব। চলেন আমরা এখন ক নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। আমরা আমাদের প্রশ্ন থেকে সেই সি সেটের যা যা দেওয়া আছে সব লিখলাম। এখন এই যে সমীকরণটা y square plus 3y plus 2 equal to 0 আমরা সেটিকে লিখলাম। এটাকে মিডল টার্ম করতে পারি আমরা। এখানে আছে 1 আর এখানে আছে 2, তাহলে 2 1 2 আর মাঝখানে আছে 3। তাহলে এই যে দুই কর্নারের যে দুইটা সংখ্যা তাদেরকে গুণ করে পাইলাম 2, আর মাঝখানের সংখ্যাটা তাকে আমরা পাইলাম 3। এখন আমাদের কাজ হচ্ছে এমন দুইটা সংখ্যা আমাদেরকে নিতে হবে, এমন দুইটা সংখ্যা আমাদেরকে নিতে হবে যেই দুইটা সংখ্যাকে গুণ করলে 2 হয়, যেই দুইটা সংখ্যাকে যোগ বা বিয়োগ করলে 3 হয়। আমরা বলতে পারি 2 1 2, 2 এবং 1 যোগ করলে 3। তো যেহেতু এখানে ওয়াই আছে তাহলে আমরা বলতে পারি 2y এবং 1y। তো 1y, ওই 1 তো আর আলাদা করে লেখা লাগবে না, কারণ শুধু ওয়াই লেখা মানেই তো 1y। তাহলে 3y পরিবর্তে আমরা লিখব 2y plus Y. আচ্ছা, তাহলে দেখেন যেই বিষয়টা সেটি হচ্ছে এই 3yকে আমরা ভেঙে লিখলাম 2y plus Y, 3yকে আমরা ভেঙে লিখলাম 2y plus Y. আমরা মিডল টার্ম করলাম, একেবারে মধ্যপদটাকে আমরা বিশ্লেষণ করতেছি। এখন এই যে আমরা লাইনটা লিখলাম, প্রথম দুইটা পদ থেকে আমরা কমন নিতে পারি। আমরা ওয়াই কমন নিলাম, তাহলে যা কমন নেই তা দ্বারা ভাগ করতে হয়, তাহলে ওয়াই দিয়ে ভাগ করলাম ওয়াই পাবো, ওয়াই দিয়ে ভাগ করলাম 2 পাবো। এখান থেকে 1 কমন নেওয়া যায়, কারণ 1 ব্যতীত আর কোনো কিছু এখানে নাই। 1 ওয়াই এর সাথেও আছে, 1 2 এর সাথেও আছে। আমরা 1 কমন নিলাম, তাহলে ওয়াই প্লাস 2। দুইটা ব্র্যাকেটে একই জিনিস, তাদেরকে কমন নিলাম, y plus 2 y plus 2 তাকে একবার নিলাম, আর ব্র্যাকেটের বাইরে যারা আছে তাদেরকে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখে ফেললাম। এই মুহূর্তে আমরা হয় অথবা দিয়ে কথা বলতে পারি, হয় y plus 2 equal to 0 অথবা y plus 1 equal to 0। এইভাবে করে আমরা এখন কথা বলবো। তাহলে আমরা এখানে বললাম যে হয় y plus 2 equal to 0, তাহলে প্লাস 2 এই সাইডে এসে মাইনাস 2 হয়ে গেল, ওয়াই এর মান মাইনাস 2, অথবা y plus 1 equal to 0, plus 1 এই সাইডে এসে মাইনাস 1 হয়ে গেল, ওয়াই এর মান মাইনাস 1। তাহলে ওয়াই এর মান মাইনাস 2, ওয়াই এর মান মাইনাস 1। এখন কথা হচ্ছে এই যে মাইনাস 2, এই যে মাইনাস 1, এরা কেউই স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত না।
কারণ এটা ঋণাত্মক। স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত কারা? শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো এটা তো ঋণাত্মক, তাহলে এটা স্বাভাবিক সংখ্যা না। তাহলে আমরা এই যে সি সেটের মধ্যে যেই শর্তটা দেওয়া ছিল, এই সি সেটের মধ্যে যেই শর্ত দেওয়া ছিল সেই শর্ত অনুযায়ী আমরা কোনো উপাদান এখানের মধ্যে পাই নাই। কারণ সি সেটের মধ্যে তো বলা ছিল যে ওয়াইয়ের যেই মানগুলো তারা স্বাভাবিক সংখ্যা হবে, আমরা দেখলাম স্বাভাবিক সংখ্যা এখানে আসে নাই। তাহলে আমরা বলবো সি সেটের মধ্যে কোনো উপাদান নাই, তাহলে ফাঁকা সেট বুঝাবো। ফাঁকা সেটকে আমরা এরকম একটা গোল দিয়ে মাঝখান দিয়ে কেটে দিয়ে এটা এভাবে করে প্রকাশ করতে পারি, অথবা শুধু সেকেন্ড ব্র্যাকেট, ভিতরে ফাঁকা কোনো কিছু নাই, শুধু সেকেন্ড ব্র্যাকেট, এটা দিয়েও প্রকাশ করতে পারি। যে যেটা দেন না কেন কোনো সমস্যা নাই। তাইলে এই সি সেটের উপাদান কারা হবে? ফাঁকা সেট। তাহলে আমাদেরকে বলছে সি সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমরা এখানের মধ্যে নির্দিষ্ট করে কোনো উপাদান পাই নাই, তাহলে আমরা এইভাবে করে রেখে দিব। এটাই তালিকা পদ্ধতিতে প্রকাশ হয়ে গেছে। উপাদান থাকলে তো আমরা লিখে দিতাম। তো এখন ক নাম্বার প্রশ্নের তাহলে সমাধান করা শেষ। আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলছে পি অফ এ নির্ণয় করো। পি অফ এ মানে কি? পাওয়ার সেট অফ এ নির্ণয় করো। এ সেটের শক্তি সেট, এ সেটের শক্তি সেট নির্ণয় করতে বলছে। তাহলে এই জন্য আমাদেরকে তো আগে এ সেটটা নির্ণয় করতে হবে। এ সেটের তো এখানে নির্দিষ্ট করে উপাদান দেওয়া নাই, এখানে শর্ত দেওয়া, এই শর্তগুলো ব্যবহার করে আমরা নির্দিষ্ট উপাদানগুলো বের করব। এ সেট যখন বের হবে তার শক্তি সেট আমরা খুব সহজেই নির্ণয় করে ফেলবো। ওটা এক লাইনের কাজ, কারণ আগে তো এ সেটটা নির্ণয় করতে হবে। এখানে আমাদেরকে বেশ খানিকটা কাজ করতে হবে, বেশ কয়েকটা শর্ত আছে, সবগুলো শর্ত মানতে হবে। তাহলে আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। প্রথমে উদ্দীপক থেকে এ সেটের যেই তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে ফেললাম। A set equal to x such that x belongs to N such that x square greater than 7 এবং x cube less than 190। যেসব স্বাভাবিক সংখ্যার বর্গ 7 অপেক্ষা বড় এবং ঘন 190 অপেক্ষা ছোট, তাদের সেট হচ্ছে এই এ সেট। স্বাভাবিক সংখ্যা কারা? 1 2 3 4 5 6 7 ডট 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 চলতেই থাকবে। তো আমরা এক্স এর মান 1 নিলাম। এবার আমরা এই 1কে চেক করব, 1কে এখানেও বসাবো, 1কে এখানের মধ্যেও বসাবো। চেক করব আমরা যে সব শর্ত মানে কিনা, কারণ সকল শর্ত মানতে হবে। তাহলে এক্স এর মান 1, এক্স স্কোয়ার মানে 1 স্কোয়ার, তার মানে 1, 1 তো 7-এর বড় না, 7-এর বড় হইতে হবে, তাই না? বড় হইতে হবে, 7-এর বড় না। 1কে কিউব করলাম, 1 হয় 190-এর ছোট। তাইলে দেখেন 1 এটা স্বাভাবিক সংখ্যা, 1কে ঘন করলে 190-এর ছোট হয়, তাহলে এই শর্ত মানছে, এই শর্ত মানছে, কিন্তু 1কে বর্গ করলে 7-এর বড় হয় না। তাহলে এই শর্ত তো মানে নাই, কারণ তারা তো বলছে 7-এর বড় হইতে হবে, কিন্তু 7-এর বড় হয় না, তাহলে এই শর্ত মানে না। তাহলে সেই ক্ষেত্রে দুইটা শর্ত মানলেও একটা শর্ত যেহেতু মানে না, এই জন্য এটা অন্তর্ভুক্ত হইতে পারবে না। সবগুলো শর্ত মানতে হবে। এক্সের মান 2, তাকে বর্গ করলাম 4 হইল, 7-এর বড় না, ঘন করলাম 8 হইল, 190-এর ছোট, কিন্তু এই শর্ত যেহেতু মানে নাই এই জন্য বাদ। এক্সের মান 3 বসাইলাম, বর্গ করলাম 9 হইল, 7-এর বড়, ঘন করলাম 27 হইল, 190-এর ছোট, সকল শর্ত মানছে। 3 এটা স্বাভাবিক সংখ্যা, তাকে বর্গ করলে 9 হয়, 7-এর চেয়ে বড়, শর্ত মানছে। তাকে ঘন করলে 27 হয়, 190-এর ছোট, শর্ত মানছে। তাহলে আমরা দেখলাম এই যে 3 এটা সকল শর্ত মেনেছে। এরপরে এক্সের মান 4 বসাইলাম, সকল শর্ত মেনেছে। এক্সের মান 5 বসাইলাম, সকল শর্ত মেনেছে। এক্সের মান 6 বসাইলাম, ঘন করলে 7-এর বড় হয়, বর্গ করলে 7-এর বড় হয়, কিন্তু ঘন করলে 190-এর ছোট হয় না, 190-এর বড় হয়ে গেছে। 6কে যদি কিউব করি 216 হয়, 190-এর ছোট না, কিন্তু শর্তে তো বলা ছিল 190-এর ছোট হইতে হবে, কিন্তু এটা তো 190-কে ক্রস করে চলে গেছে, তাহলে এটা আর শর্ত মানে নাই। এখন আমরা আর সামনের দিকে আগায় লাভ নাই, তার কারণ আমি এখন যতই সামনে আগাবো এক্সের মান বাড়বে, এক্সের মান এর পরের বার 7 আসবে, তাকে ঘন করব সেটাও 190-কে ক্রস করবে, এর পরের বার এক্সের মান 8 নিব, তাকে ঘন করব সেটাও 190-কে ক্রস করবে। অর্থাৎ এখন যতই আমি সামনে আগাবো না কেন এই মান বাড়তে থাকবে, এই শর্ত ভঙ্গ করতে থাকবে। এই জন্য আর কোনো উপাদান আমরা পাবো না এখান থেকে। তাহলে আমরা কোন কোন উপাদান পেলাম? এক্সের মান 3 4 5, এক্সের মান 3 4 5, এই তিনটা উপাদান নিয়ে আমরা এখন আর কি এই সেটের মধ্যে বসাবো। এই তিনটা উপাদান সকল শর্ত মেনেছে। এ সেটের উপাদান 3 4 5 এরা সকল শর্ত মেনেছে। এখন আমাদেরকে প্রশ্ন বলছিল পি অফ এ নির্ণয় করো, অর্থাৎ এ সেটের শক্তি সেট নির্ণয় করো। তাহলে এ সেটের শক্তি সেট যে আমরা নির্ণয় করব, এটা কিভাবে করে নির্ণয় করে? 3 4 5, দেখেন আমি একটু লিখে দেখাই, এ সেট 3 4 5। আমরা এখন এ সেটের শক্তি সেট নির্ণয় করব। শক্তি সেট নির্ণয় করতে গিয়ে যেই কাজটা করব, এখানে যতগুলো উপাদান আছে সবগুলো উপাদানকে লিখে ফেলি। 3 4 5 সেকেন্ড ব্র্যাকেট, তিনটা উপাদান আছে, আচ্ছা লিখে ফেলছি। এখন আমরা করব কি, দুইটা দুইটা করে লিখবো, দুইটা দুইটা করে, দুইটা দুইটা করে লেখা শেষ। তাহলে আমরা একটা একটা করে লিখবো, একটা একটা করে লেখা শেষ। তাহলে আমরা কোনো উপাদান নাই, অর্থাৎ ফাঁকা সেট লিখব। ফার্স্টেও সেকেন্ড ব্র্যাকেট, লাস্টেও সেকেন্ড ব্র্যাকেট, শক্তি সেট কমপ্লিট। একদম সহজ। উপসেট আর শক্তি সেট একই, শুধু শক্তি সেটের বেলায় প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, আবার লাস্টেও একটা সেকেন্ড ব্র্যাকেট দিই। আচ্ছা, এখানে তিনটা উপাদান লিখে ফেলছি, এখন আমরা দুইটা দুইটা করে উপাদান লিখব। 3, 4, 3, 5, 4, 5, শেষ। দুইটা দুইটা করে উপাদান লেখা হয়ে গেছে, দুইটা দুইটা করে উপাদান লেখা হয়ে গেছে। তাহলে প্রথম লিখলাম তিনটা উপাদান, এরপরে লিখলাম দুইটা দুইটা করে উপাদান। এখন আমরা লিখবো একটা একটা করে উপাদান। কয়টা কয়টা করে? একটা একটা করে উপাদান লিখবো। এখন 3 4 5, একটা একটা করে উপাদান লেখা শেষ। এখন আমরা কোনো উপাদান নাই, অর্থাৎ ফাঁকা সেট লিখব। এই যে এখন যেই অবস্থাতে আছে অঙ্কটা, এইটা দ্বারা এটা উপসেট হয়েছে, এরা সবাই উপসেট, এই সেটের উপসেট এরা সবাই। কিন্তু আমাকে বলছে শক্তি সেট বের করো। শক্তি সেটের তফাৎটা এখানে যে আমি তো লিখলাম সব, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, শেষেও একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। অর্থাৎ শক্তি সেটের বেলায় এই প্রত্যেকটা সেট একটা করে উপাদান হিসাবে গণ্য হবে। শক্তি সেটের বেলায় এই প্রত্যেকটা সেট উপাদান হিসাবে গণ্য হবে, অর্থাৎ এটা কোনো আলাদা সেট না, এটা একটা উপাদান, এটা আলাদা সেট না, এটা একটা উপাদান, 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 শক্তি সেটের উপাদান, শক্তি সেটের উপাদান। আমরা যখন কোনো একটা সেটের ভিতরে উপাদানগুলো লিখি তখন শুরুতে সেকেন্ড ব্র্যাকেট, শেষেও সেকেন্ড ব্র্যাকেট দেই না, দেই কেন? এই ভিতরেগুলো উপাদান। তাহলে এই শক্তি সেট লেখার সময় প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিছি, আবার শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দিছি, তাহলে ভিতরের এটা একটা উপাদান, এটা একটা উপাদান, এটা একটা উপাদান, এইভাবে করে। ওকে, তাহলে আমরা যেই সেটটা নির্ণয় করলাম এই সেট, তার শক্তি সেট আমরা নির্ণয় করে দেখালাম। 1 2 3 4 5 6 7 8, 8টা উপাদান আমরা পেয়েছি এই শক্তি সেটের। তো আমাদেরকে তারা এখানের মধ্যে শক্তি সেট নির্ণয় করতে বলেছিল, তো আমরা এই সেটের শক্তি সেট নির্ণয় করে দেখালাম। আমরা পাশে লিখে দিব অ্যান্সার। এই খ নাম্বার অঙ্কটা আমরা যেই সিস্টেমে করলাম, হ্যাঁ, এই যে এইমাত্র যেটা করলাম, প্রথমে আমরা এই সেটটার শর্ত লিখলাম, বাংলায় লিখলাম, এরপর ভেঙে বিস্তারিতভাবে করলাম। আপনি চাইলে এইভাবে করে করতে পারেন। আরেকটা বিকল্প পদ্ধতি আছে এই অঙ্কটার, এটার আরেকটা বিকল্প পদ্ধতি আছে, চলেন আমরা সেই বিকল্প পদ্ধতিটাও করে ফেলি। দেখেন আমরা এখানে বিকল্প পদ্ধতিটাও দেখিয়ে দিয়েছি যে স্টুডেন্ট দুইটাই শিখুক, তার কাছে যেটা ভাল লাগবে, যেটা মনে চাবে সে সেটা সমাধান করবে ওইভাবে করে। দেখেন আমরা খ নাম্বারটার বিকল্প পদ্ধতি করতেছি। প্রথমে এই সেটের শর্তগুলো লিখলাম, স্বাভাবিক সংখ্যার সেট লিখলাম। তো আমরা জানি যে আমাদেরকে প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যার বর্গ করতে হবে, ঘন করতে হবে। একটা বক্স তৈরি করলাম, এক্স মানে প্রত্যেকটা সংখ্যা, এক্সকে স্কোয়ার করতে হবে, এক্সকে ঘন করতে হবে। তো কোনো বাংলা কথা না লিখে একটা ছক তৈরি করবো পেন্সিল দিয়ে। এক্সের মান 1 তাকে স্কোয়ার তাকে ঘন, এক্সের মান 2 তাকে স্কোয়ার তাকে ঘন, এক্সের মান 3 তাকে স্কোয়ার তাকে ঘন, এভাবে করে আমরা লিখে ফেললাম। তো আমরা তো জানি শর্ত কোন পর্যন্ত, 190-এর ছোট হইতে হবে ঘন করলে, ঘন করলে 190-এর ছোট হইতে হবে, কিন্তু এটা 190-কে ক্রস করে গেছে, এই জন্য আর লেখার কোনো প্রয়োজনীয়তা নাই, আমরা ছকটাকে এখানেই থামিয়ে দিলাম। এরপর আমরা যেই কথাটা বলবো, যে এই যে এক্সের মানগুলো যে আমরা বর্গ করলাম, বর্গতে বলা হয়েছিল যে স্বাভাবিক সংখ্যাকে বর্গ করলে 7-এর বড় হইতে হবে। তাহলে 7-এর বড় কারা এখানের মধ্যে? এখানের মধ্যে 7-এর বড় কারা? এই যে এরা হচ্ছে 7-এর বড়। তার মানে 3 4 5 6 ডট ডট, আমি আরও যত নিব, আরও যত নিব, এই যে খেয়াল করেন, ডট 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 খেয়াল করেন কিন্তু 3 4 5 6, আমি যদি 7 নেই, 8 নেই, 9 নেই, সবাইকে বর্গ করলে 7-এর বড় হবে। তাহলে এক্সের মান 3 4 5 6 ডট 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 ডট, এদের জন্য এই শর্তটা সত্য। এবার আসেন আরও একটা শর্ত আছে যে 190-এর ছোট হইতে হবে ঘন করলে। তো 190 যদি ছোট কারা? এই যে এই পর্যন্ত 1 8 27 64 125, এরা হচ্ছে 190-এর ছোট। তো এরা আসছে কাদের কারণে? এরা আসছে 1 থেকে 5-এর কারণে। তাহলে x equal to 1 2 3 4 5, এখন তো ডট ডট দেই নাই, এখন তো ডট ডট দেই নাই, কারণ 1 থেকে 5 পর্যন্ত নির্দিষ্ট। এই 5টা সংখ্যাকে ঘন করলে 190-এর ছোট হয়। তাহলে এই জন্য এরা হচ্ছে এই শর্তের ক্ষেত্রে সত্য। তো দুই শর্তই কারা মানছে দেখেন তো, বর্গ এবং ঘন দুইটা শর্তই কারা মানছে? 3 3 4 4 5 5। আমরা দেখলাম দুইটা শর্তই মানছে এই তিনটা উপাদান 3 4 5। 3কে বর্গ ঘন করেন না কেন শর্ত মানবে, 4 5 এদেরকে বর্গ করেন ঘন করেন শর্ত মানবে। আচ্ছা, এক্সের মান 3 4 5 এর জন্য এক্স স্কোয়ার গ্রেটার দেন 7 এবং x cube less than 190, এটা সত্য। তাহলে আমরা সেটটা পেয়ে গেলাম এ সেট 3 4 5। এখন আমাদেরকে বলছে এ সেটের শক্তি সেট নির্ণয় করো, আমরা শক্তি সেট নির্ণয় করে দেখিয়েছি। আশা করি আপনারা সবাই এটা ক্লিয়ার। আমরা এখন গ নাম্বার প্রশ্নের কাছে চলে যাই। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। এই যে উদ্দীপকের মধ্যে এস দ্বারা একটা অন্বয় দেওয়া রয়েছে, এস দ্বারা একটা অন্বয় দেওয়া রয়েছে, আমরা এই অন্বয়টার ডোমেন নির্ণয় করব। এই অন্বয়টার ডোমেন নির্ণয় করব। হ্যাঁ, এই অন্বয়টার ডোমেন নির্ণয় করব। তো ডোমেনটা কি? এই যে অন্বয়টা যখন আমরা নির্ণয় করব এক্স কমা ওয়াই, বারে বারে একটা ক্রমজোড় বের হবে, ক্রমজোড় ক্রমজোড় ক্রমজোড়, প্রথম উপাদান কমা দ্বিতীয় উপাদান, প্রথম উপাদান কমা দ্বিতীয় উপাদান, এরকম করে বারে বারে বের হতে থাকবে। তো ডোমেন বলা হয় আমরা যে ক্রমজোড়গুলো পাবো তাদের প্রথম উপাদানগুলোর সেটটাকে বলা হবে ডোমেন, আর দ্বিতীয় উপাদানের সেটটাকে বলা হবে রেঞ্জ। আমি আবারও বলতেছি, আমরা যখন এই অন্বয়টা নির্ণয় করে ফেলবো, আমরা যেই ক্রমজোড়গুলো পাবো x comma y, x comma y, x comma y, যেই ক্রমজোড়গুলো পাবো সেই ক্রমজোড়গুলোর প্রথম উপাদান যারা যারা তাদের সেটটা হচ্ছে ডোমেন, আর দ্বিতীয় উপাদান যারা যারা তাদের সেট হচ্ছে রেঞ্জ। এখন চলেন আমরা আগে অন্বয়টা নির্ণয় করি। এখানের মধ্যে এই যে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, আপনারা আগে থেকেই জানেন তালিকা পদ্ধতি জিনিসটা কি, প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাইতে হবে। তো আমাদের এখানে এস যেই অন্বয় এখানে বলা আছে, এক্স এর মান বি এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মান বি এর ভিতর থেকে আসবে, y minus x equal to -10, এই শর্তটাও মানতে হবে। মূলত আমরা এটার দিকে বেশি ফোকাস করব, এরপরে এদের দিকে আমরা তাকাবো। তাহলে চলেন আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করে ফেলি আমাদের ইজি ম্যাথ বই থেকে। তাহলে আমরা উদ্দীপক থেকে বি সেটটার যেই শর্ত দেওয়া ছিল সেগুলো আমরা লিখে ফেললাম। X such that x belongs to Z such that x square less than or equal 4, অর্থাৎ যেসব পূর্ণ সংখ্যার বর্গ 4-এর সমান বা ছোট তাদের সেট হচ্ছে এই বি সেট। তো পূর্ণ সংখ্যা, তা আমরা এক্স এর মান 0 নিলাম, তাকে বর্গ করলে 0 হয়, 4-এর ছোট, ওকে ফাইন। আমরা এক্স এর মান +1ও নিতে পারি, -1ও নিতে পারি। আমরা একসঙ্গে নিয়ে নিলাম জায়গা বাঁচানোর জন্য। এটা আপনি পরীক্ষার হলে সময় বাঁচানোর জন্য এই কাজটা করবেন, যে আমার যেন সময়টা বাঁচে। তো দেখেন এক্স এর মান +1 -1 একসঙ্গে নিয়েছি, কেন নিয়েছি? আমি কিন্তু একসঙ্গে নিতে পারতাম না, যদি এখানে তো শর্ত ভিন্ন ভিন্ন হইতো তাহলে আমাকে কিন্তু সংখ্যাগুলো আলাদা আলাদা নিতে হইতো, +1 আলাদা নিতে হইতো, -1 আলাদা নিতে হইতো। কিন্তু এখানে শর্ত একটা, এবং কি শর্ত? বর্গের শর্ত। যদি ঘন কিউবের সূত্র হইতো তাইলে কিন্তু আমরা এরকম একত্রে লিখতে পারতাম না, আলাদা করে লিখতে হইতো। কিন্তু স্কোয়ারের শর্ত থাকাতে আমরা একসঙ্গে লিখতে পারছি, কারণ আমরা জানি স্কোয়ারের বেলাতে প্লাসের যেই মান হয় মাইনাসের একই মান হয়। আপনি +1 কি স্কোয়ার করবেন +1, -1 কি স্কোয়ার করবেন +1। আপনি +2 কে স্কোয়ার করবেন 4, -2 কে স্কোয়ার করবেন 4। তাহলে স্কোয়ার অর্থাৎ বর্গের বেলাতে ধনাত্মক ঋণাত্মক উভয়েরই একই মান আসে। এই জন্য আমরা এক্স এর মান +1 -1 উভয়টাকে একসঙ্গে লিখে দিচ্ছি, এতে করে সময়ও বাঁচবে লাইনও বাঁচবে। তাহলে আমরা এক্স এর মান +-1 তাকে স্কোয়ার করলাম 1 পেলাম, 4-এর ছোট। +-2 তাকে স্কোয়ার করলাম 4 আসলো, 4-এর সমান বা ছোট। এক্স এর মান +-3 করলাম তাহলে 9 আসলো, 4-এর সমান বা ছোট না। এখন আমি তো সামনে যতই বাড়বো মান তো বড়ই পাইতে থাকবো, মান তো বড়ই পাইতে থাকবো, তাহলে এই শর্ত ভঙ্গ করতেই থাকবে, ভঙ্গ করতেই থাকবে। তাহলে কারা কারা এই শর্তটা মানছে, শর্তটা মেনেছে? -2 -1 0 1 2। যদি আমি সিরিয়াল করে লিখি, পূর্ণ সংখ্যার সিরিয়াল করে যদি লিখি তাহলে আমরা পাবো -2 -1 0 1 2, আমরা এইভাবে করে পাবো যদি সিরিয়াল করে লিখি আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বি সেটটা এখানের মধ্যে পেয়ে গেলাম। এখন আমরা এস সেটের যেই শর্ত, এখানের মধ্যে যেই শর্ত দেওয়া রয়েছে আমরা সেই শর্তটা মানব। Y minus x equal to -1, এই শর্তটা আমরা এখন মানব।
তাহলে y minus x equal to -1, ওয়াইকে রেখে দিলাম, মাইনাস এক্সকে ওই সাইডে পাঠিয়ে দিলাম, মাইনাস এক্সকে ওই সাইডে পাঠিয়ে দিলাম। মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, স্যার কেন আপনি মাইনাস এক্স ওই সাইডে পাঠাইলেন? সাধারণত আমরা ওয়াইকে একা রাখি, বাকি সবাইকে আরেক পাশে পাঠিয়ে দিই। এবার আবার পাল্টা প্রশ্ন আসবে, কেন এই কাজটাও কেন করা হয়? তার কারণ আমরা যখন আপনি আমাদের যে অন্বয়টা দেওয়া ছিল এক্স কমা ওয়াই, তাহলে এক্স কমা ওয়াই তার মানে এক্স হচ্ছে প্রথম উপাদান, এক্স প্রথমে বসবে, আর ওয়াই হচ্ছে দ্বিতীয় উপাদান, ওয়াই পরে বসবে। তার মানে আমরা বলতেই পারি এক্সের মান আগে আসবে, ওয়াই এর মান পরে আসবে। আমরা যখন মান নির্ণয় করতে যাব তখন এক্সের মানটা আগে নির্ণয় করে ফেলবো, এরপরে ওয়াই এর মানটা নির্ণয় করব। মূলত এই কারণেই আমরা ওয়াইকে একা রেখে বাকি সবাইকে সেটা পাঠিয়ে দিলাম। এতে করে কি হবে? এতে করে আমি এক্সের মান নিজে নিজে ধরবো, প্রথমেই ধরে ফেলবো, প্রথমেই আমি এক্সের মান ধরে ফেলবো। এবং এক্সের মানগুলো কোথা থেকে আনবো? বি এর ভিতর থেকে আনবো। আমি এক্সের মান হিসাবে -2কে নিয়ে আসব, ক্যালকুলেশন করব, রেজাল্ট আসবে, সেটা হবে ওয়াই এর মান। কথাটা একটু খেয়াল করেন, আমি প্রথমেই এক্সের মান হিসেবে -2 নিয়ে আসলাম, প্রথমেই -2 নিয়ে আসলাম। এখন দ্বিতীয় উপাদান বাকি, আমি -2 এখানে বসাবো, -2 -1 ক্যালকুলেশন করলে -3, তাহলে ওয়াই এর মান -3 নির্ণয় হলো। তাহলে যেহেতু এই ওয়াইটা দ্বিতীয়তে বসবে, তাহলে এটার মান পরে আসবে, আগে যার মান আসার দরকার তাকে আমরা আগে লিখে ফেলছি। তাহলে যাকে একা রাখি তার মান পরে আসে, যাকে একা রাখি তার মান পরে আসে। আপনি যদি এক্সকে একা রাখতেন তাহলে ওয়াই এর মান আগে চলে আসতো আর এক্সটা পরে আসতো। তো এখানের মধ্যে আমরা তো ওয়াই দ্বিতীয়তে আছে, তো এই জন্য আমরা ওয়াইকে পরে নির্ণয় করতে চাই, এক্স আগে, তো এই জন্য আমরা এক্সকে সরাই দিছি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তাহলে আমরা লিখলাম y equal to x minus 1। এখন একের পর এক আমরা ওই বি সেটের ভিতর থেকে উপাদান আনবো এক্সের মান হিসাবে। কার মান হিসাবে? এক্সের মান হিসাবে। এক্স বিলংস টু বি। একটা ছক তৈরি করলাম এক্স ওয়াই। আমরা আপনাদের সামনেই এটা করি যে এটা ঢেকে ফেলি, হ্যাঁ, আপনাদেরকে বোঝানোর স্বার্থে। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই দেখলেন আমরা এটা ঢেকে ফেলেছি। আচ্ছা, তো এখানের মধ্যে এক্সের মান হিসাবে আমি -2 আনলাম, -2 বসাবো, ক্যালকুলেশন করব, -2 -1 ক্যালকুলেশন করলে -3। আমি এক্সের মান হিসাবে -1, এই যে এখান থেকে -1 আনলাম, বসাবো, -1 -1 তাহলে -2। আমি এক্সের মান হিসাবে 0 আনবো, বসাবো, তাহলে -1, 1 আনবো তাহলে 0, 2 আনবো তাহলে 1। আমি এইভাবে করে এক্সের মান হিসেবে বি এর ভিতরে থাকা সবাইকে নিয়ে আসলাম আর ক্যালকুলেশন করে ওয়াই এর মান পেলাম। তাহলে এখন দেখেন যেই বিষয়টা সবাই একটু খেয়াল করেন, হ্যাঁ, একদম লাস্ট মোমেন্টে আমরা আছি।
সেটা হচ্ছে এক্সের মান হিসাবে আমি যাদেরকে বসিয়েছি, এক্সের মান হিসাবে এদের সবাইকে আমি বি এর ভিতর থেকে আনছি না, তাহলে এক্সের সবগুলা মান বি এর ভিতর থেকে আসছে, এটা আমরা কনফার্ম, এই শর্ত পালন করা হয়েছে, এক্সের মান বি এর ভিতর থেকে এসেছে, শর্ত মানছে। এখন ঘটনা হচ্ছে এখানে যে আমি এই যে ওয়াই এর মানগুলো যে বসিয়েছি, এগুলোকে আমি আমার মন মতো বসিয়েছি না, ক্যালকুলেশন করেই বসিয়েছি, এই শর্ত মেনেই বসিয়েছি। Y minus x equal to -1, এই শর্তটা মেনে আমি ওয়াই এর মানগুলো বসিয়েছি। তার মানে আমরা বলতে পারি এক্স এর মান বি এর ভিতর থেকে যেমন এসেছে, এই শর্ত মেনেছে, আবার y minus x equal to -1 এই শর্তটাও মেনেছে। এখন দেখার বিষয় ওয়াই এর মান বি এর ভিতর থেকে আসছে কিনা। এই যে সবাই খেয়াল করি, ওয়াই এর মান বি এর ভিতর থেকে আসছে কিনা, মানে ওয়াই এর মান বি এর ভিতরে আছে কিনা, এটা আমরা এখন চেক করব। আমরা দেখতেছি ওয়াই এর মান -3, বি এর ভিতরে নাই, প্রথমেই তো এইটা শর্ত মানে নাই। ওয়াই এর মান -2 এখানে আছে, শর্ত মানছে, -1, 0, 1 সবাই শর্ত মানছে। তাহলে শর্ত মানে নাই কে? শর্ত মানে নাই এই -3, ওয়াই এর মান -3, এটা বি এর ভিতরে ছিল না। এখানে বলা রয়েছে ওয়াই এর মান বি এর ভিতর থেকেই হতে হবে, কিন্তু ওয়াই এর মান বি এর ভিতরে নাই, তাহলে এটা শর্ত মানে নাই। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলবো -3 not belongs to B, -3 B এর ভিতরে নাই। তাহলে সেই ক্ষেত্রে -2, -3 এই পুরা জোড়াটাই, এই ক্রমজোড়টাই টোটালি বাদ, -2, -3 এই সম্পূর্ণটাই আর এস এর ভিতরে ঢুকতে পারবে না, কারণ এস এর ভিতরে ঢুকতে হইলে সকল শর্ত মানতে হবে, কিন্তু এটাতে এই শর্ত মানে নাই। এই জন্য -2, -3 এই যে এই ক্রমজোড়টা এস এর ভিতরে প্রবেশ করতে পারবে না। তাহলে কারা প্রবেশ করতে পারবে? প্রবেশ করতে পারবে -1, -2, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান। 0, -1 এক্স এর মান, ওয়াই এর মান, 1, 0, 2, 1 এরা বসতে পারবে। আর এদের সবাইকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা লিখব, শুরুতেও সেকেন্ড ব্র্যাকেট, শেষেও সেকেন্ড ব্র্যাকেট। অনুগ্রহ করে বিষয়টার দিকে খেয়াল করি সবাই। আমরা এখানে দেখছি এক্স কমা ওয়াই ফার্স্ট ব্র্যাকেটে আটকানো, আমরা এদের সবাইকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখবো x comma y, x comma y। আর একেবারে শুরুতেও সেকেন্ড ব্র্যাকেট, একেবারে শেষেও সেকেন্ড ব্র্যাকেট, তাহলে পুরাটাকে আটকাবো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। আমাদের অন্বয়টা নির্ণয় করা শেষ। আমাদের প্রশ্নে বলছিল এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাও। আমরা প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে এখানে দেখিয়েছি। এরপর আমাদেরকে কি বলেছিল? ডোমেন নির্ণয় করো। ডোমেন কারা? এই ক্রমজোড়গুলোর প্রথম উপাদান যারা যারা, তাদের সেটটাই হচ্ছে ডোমেন। তাহলে প্রথম উপাদান -1, প্রথম উপাদান 0, প্রথম উপাদান 1, প্রথম উপাদান 2, এরা হচ্ছে ডোমেন।
তাহলে আমরা লিখলাম ডোমেন এস, মানে এস এর ডোমেন হলো -1 0 1 2, এদের যেই সেট, এই সেটটাই হচ্ছে ডোমেন। তাহলে আমাদের গ নাম্বার প্রশ্নটাও আমরা সমাধান করে ফেললাম। ঢাকা বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে খুব সহজভাবে, সুন্দরভাবে, বিস্তারিতভাবে সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, এতে করে আপনার সময় বাঁচবে। যেমন আপনি যে কোনো প্রশ্নের মধ্যে হঠাৎ করে কোনো কনফিউশন তৈরি হইলো বা বুঝতেছেন না, আপনি আটকে গেছেন, এই প্রশ্নটার পাশেই কিউআর কোড রয়েছে, আপনি ওটা স্ক্যান করবেন, ঠিক এই প্রশ্নটার সমাধানের ভিডিও আপনার সামনে চলে আসবে। টিচার আপনাকে ওই অঙ্কটা করাচ্ছে, আপনি সেই ভিডিওটা দেখে আপনার সমস্যার সমাধানটা করে ফেলতে পারবেন। কারণ যদি এই ভিডিও যদি না থাকতো তাহলে আপনাকে ইউটিউবে গিয়ে অনেক বেশি ঘাটাঘাটি করতে হইতো, সার্চ করতে হইতো, সময় নষ্ট হইতো, বারে বারে বিভিন্ন ভিডিওতে ঢোকা লাগতো। তো এখন আপনার সময়টা বাঁচানোর জন্য, যেন কোনো বিরক্তি না আসে, কোনো কঠিন না হয়, প্রশ্নের পাশেই, প্রত্যেকটা প্রশ্নের পাশে কিউআর কোড দেওয়া থাকবে। ওই কিউআর কোড স্ক্যান করলেই আপনার সামনে নির্দিষ্ট এই প্রশ্নের সমাধানের ভিডিওটা আপনার সামনে চলে আসবে। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।